নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা রান্না করব মিষ্টি কুমড়ার মাছ দিয়ে ঝোল। আপনারা চাইলে নিরামিষভাবেও রান্না করতে পারেন, সমস্যা নেই। তো দেখুন, এইভাবে ছোট ছোট করে আলু আর মিষ্টি কুমড়া কেটে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে মশলা নিয়েছি জিরা, কাঁচা লঙ্কা আর গরম মশলা। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। আর কাঁচা লঙ্কা যদি দেন তাহলে এইভাবে একটু হালকা ভেজে নেবেন, এতে করে মরিচের গন্ধটা থাকবে না। আর এখানে আমরা কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে তেল মশলা আর রসুন থেতো করে দিয়ে দেব। আপনারা এর সঙ্গে পেঁয়াজও দিতে পারেন। আর যদি নিরামিষ রান্না করতে চান তো রসুন পেঁয়াজ কিছু না দিয়ে শুধু তেল মশলাটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো রসুনটা দিয়ে বাদামি করে ভেজে নেব। তো বাদামি করে ভেজে নেওয়ার পর এখানে কুটে রাখা মিষ্টি কুমড়ো আর আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আমরা একটু লবণ ঝাল বেশিই খাই, এই জন্য সব তরকারিতে একটু লবণ আর মরিচটা বেশি দেওয়া হয়। আর এখানে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি, আর এর সঙ্গে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও বেটে দিয়ে দিয়েছি। নিরামিষ রান্না করলে রসুন পেঁয়াজটা আপনারা বাদ দিতে পারেন। তো বাটা মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে কুমড়োটাকে কষিয়ে নিতে হবে। আর আমি একবারে তেল দিয়ে দিয়েছি, পরে আর তেল দেব না। এখানে ঢাকা দিয়ে দিয়ে লো মিডিয়ামে, মানে চুলার জাল একদম লোতে রেখে মিষ্টি কুমড়োটাকে ভেজে নিতে হবে। এতে করে কুমড়োটা ভাজাও হবে আর বেশিরভাগটাই সিদ্ধ হয়ে যাবে। এখানে কোনো জল ব্যবহার করা যাবে না। তো এই যে আমি ভেজে নিচ্ছি, ঢাকনা দিচ্ছি আর ভেজে নিচ্ছি। তো দেখুন, এই যে আমার তেলটা ছেড়ে দিয়েছে, দেখুন। তো এইভাবেই ভেজে নিতে হবে। আর কুমড়োটাও আমার বেশ নরম হয়ে এসেছে। তো আমি আরও একটু নাড়াচাড়া করে ভেজে তারপর ঝোলের জন্য জল দিয়ে দেব। তো এই মিষ্টি কুমড়োর তরকারিটা গরম ভাত, পোলাও, তারপরে রুটি, লুচি সব কিছুর সঙ্গেই ভালো লাগে। তো আমার এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি সিদ্ধ প্লাস ঝোল দুটার জন্যই পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার বাকি যেটুকু সিদ্ধ হওয়া বাকি আছে সেই সিদ্ধও হয়ে যাবে, আর খাওয়ার জন্য যে রসটা আমি করব সেটাও হয়ে যাবে। এখন এই অবস্থায় আমি মাছ দিয়ে দেবো। আপনারা নিরামিষ রান্না করলে মাছটা বাদ দিয়ে দেবেন। তো মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে মিষ্টি কুমড়োর ঝোল। এটা খাইতে অনেক টেস্টি হয়। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।